আমি জোরালো দাবি জানাবো যে সহ তাদের সকল পরিবারের সদস্য যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি করোনা জারি হয়েছে তারা পরোক্ষ পরোক্ষভাবে গণহত্যার সাথে জড়িত ছিল তাদের এই গ্রেপ্তারি করোনা কার্যকর করার জন্য প্রয়োজনীয় ইন্টারপোলের মাধ্যমে সেটিকে বাস্তবায়ন করার দাবি সেটা বললাম তো যথাসময় জানাই দি সময় জানাই দেওয়া হবে আমাদের পরিকল্পনা খুব স্পষ্ট আমি বলছি আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করব আইনি প্রক্রিয়া সম্পন্ন করবো এটা হলো আমাদের মূল বিষয় বাকি কখন কবে কি হবে না হবে এটা আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে পূর্ণাঙ্গ রায় হাতে নিয়ে আমরা সেটা জানিয়ে সরকারের কাছে নির্বাচন জাতীয় নির্বাচন সিদ্ধি কি কারণ চুরকে চুর বলতে হবে তার মা চুর তার খালা চুর এবং তার খালাতো পাই চুর তার খালাতো বোন চুর সে নিজে চুর এবং বাংলাদেশে গরিব মানুষের অর্থ দেশের বাইরে তারা লুট করেছে তাকে বাংলাদেশের প্রচলিত আইনে আইনেকে ফেরত নেওয়ার জন্য আমি এই যে ব্রিটিশ বাংলাদেশ হিসাবে এটা আমার আহ্বান এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বলবো যে তাকে বরখাস্ত করা হোক আদারওয়াইজ যে ব্রিটিশের যে প্রাউডনেস এটা নষ্ট হয়ে যাবে এবং ইতিমধ্যে কনজারভেটিভ পার্টি এবং লিপড্যান পার্টি তারাও বলেছে যে টিউ বরখাস্ত করার জন্য আমি তাদের সাথে একমত এবং তার নিশ্চয়ই এটা বাংলাদেশে আর অ্যারেস্ট করার জন্য বাংলাদেশের প্রচলিত আইনে তারা ব্রিটিশ সরকারকে তারা যেভাবে তাকে নিয়ে যাবে না হলে আন্তর্জাতিক আদালতের তারা সেইখানে বাংলাদেশ আশ্রয় নিবে এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ ব্রিটিশ গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক দেশ টিলিফ কে দ্বারা বাংলাদেশের কাছে হ্যান্ড ওভার করবে টিলিটি কে আর দেখেন টিউলিপ সিটি সে শে বাংলাদেশী এই ফ্যাসিস্ট সরকার যখন বাংলাদেশের সাধারণ মানুষের লক্ষ কোটি টাকা পাচার করেছে সেই টাকা পাচারের সাথে সম্পৃক্ততা প্রমাণ হয়েছে প্রমাণ হওয়ার কারণেই সে প্রথমত তার মিনিস্ট্রি থেকে রিজাইন করতে করেছে এখন তখনই আমরা এই যে প্রবাসী বাংলাদেশি এদেশে যারা ব্রিটেনের প্রবাসী বাংলাদেশি সবাই তার বলছে তার এমপি থেকে রিজাইন করার জন্য আমি বুঝি না সে কেন রিজাইন করা আমরা সবার দাবি প্রবাসী বাংলাদেশি আমাদের একটা ইমেজ আছে প্রবাসী বাংলাদেশিদের সেই ইমেজটা সে নষ্ট করে বলতেছে আমরা চাই দ্রুত সময়ের ভিতরে সে রিজাইন করতে হবে কারণ একটা কলঙ্ক নিয়ে এই ব্রিটিশ বাংলাদেশি হিসাবে বাংলাদেশের কলঙ্ক তাদের কারণে নাম লেখাতে চাই না আমরা আমরা চাই এই দ্রুত সময়ের মধ্যে সে রিজাইন করা উচিত না হয় প্রবাসী বাংলাদেশিরা তার বিরুদ্ধে এটা আন্দোলন শুরু করবে এটা এটা বাংলাদেশিদের মান সম্মান ইমেজের ইস্যু তার বিরুদ্ধে গ্রেফতারি করানো হয়েছে সে রিজাইন করার জন্য আমরা তাদেরকে বলতেছি আপনাদের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে রিজাইন করা জন্য